আসসালামু আলাইকুম। আমাদের আলাদীনের গিফট চ্যানেলের জন্য দারাজ থেকে কিনে ফেললাম গিফট বক্স। তো চলুন প্রথমে আমরা আপনাদের গিফটগুলো দেখে ফেলি, কি কি গিফট আমরা কিনেছি। তো এখন আমরা আনবক্সিং করব, আপনারা সাথেই থাকবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেল সম্পর্কে জানেন না তাদেরকে বলতে চাই, আমাদের একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, যেখানে আমরা আলাদীনের গিফট আমাদের চ্যানেলের নাম, আপনারা ইউটিউব অথবা ফেসবুকে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো সেইখানে আমরা আমাদের যে ভিডিওতে যারা কমেন্ট করেন আমাদের ভিউয়ার্সরা, তাদের জন্য আমরা গিফট পাঠাই। তো আপনিও যদি গিফট জিততে চান তাহলে আমাদের সাথে থাকতে হবে। আমাদের যে চ্যানেলটি আছে সেইখানে আপনারা আমাদের সর্বশেষ যে ভিডিওটি আছে সেই ভিডিওটিতে কমেন্ট করে ফেলবেন। তো আমরা প্রথমে গিফটটা খোলার চেষ্টা করি, দেখি কি কি গিফট আমরা এখানে কিনেছি। তো দেখতে থাকুন। আপনিও চাইলে গিফট জিততে পারেন। সেই ক্ষেত্রে আমাদের যে চ্যানেল আছে সেটা সার্চ করবেন আলাদীনের গিফট, ইউটিউবেও সার্চ করতে পারেন অথবা ফেসবুকেও আপনারা চাইলে জয়েন হতে পারেন আমাদের সাথে। তো সেখানে আলাদীনের গিফট সার্চ করার পর আমাদের যে চ্যানেলটা সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাংলায় সার্চ করলে আপনারা পাবেন অথবা ইংরেজিতে সার্চ করবে পাবেন। তো আমাদের পেজের নাম কিন্তু বাংলাতে দেওয়া, আপনারা সেখানে প্রবেশ করলে দেখতে পারবেন আমাদের চ্যানেলে যে ইতিমধ্যে আমরা 11তম পর্ব পর্যন্ত আপলোড করে ফেলেছি। তো সেখানে আপনারা কিন্তু দেখতে পাবেন আমরা গত পর্বগুলোতে কি কি গিফট দিয়েছি। আমরা কিন্তু মজার মজার গিফট এবং দামি গিফটও দিয়ে থাকি। মোটামুটি 1000 টাকার আশেপাশে গিফট আমরা দিয়ে থাকি সর্বোচ্চ। তো আমাদের বাজেট আছে অনেক, আপনারা আমাদের সাথে জয়েন করবেন। আর কেউ যদি মানে কোনো কোম্পানির কেউ যদি চান আমাদের মাধ্যমে আপনাদের প্রমোট করতে, আপনাদের যে প্রোডাক্ট প্রমোট করতে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা স্পন্সরের কাজ করতে রাজি আছি, স্পন্সরের কাজ করতে চাই। তো আপনারা যদি কেউ এরকম কোনো কোম্পানির হয়ে কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা প্রথমেই একটা গিফট, ছোট্ট একটা গিফট, সেটা হচ্ছে এই গিফটটা।
তো এটা একটু খুলে দেখি কেমন গিফট, কেমন জিনিস। তো এখানে একটা আঠা লাগানোর জন্য একটা ব্যবস্থা আছে। তো এটা উপরে সুইচ আছে একটা, দেখি সুইচটা অন করলে, বাহ সুন্দর একটা গিফট। তো এটা আমরা আমাদের ভিউয়ার্সদের দিতে চাই। তো আপনিও কিন্তু এই ধরনের গিফট জিততে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের সর্বশেষ যে ভিডিওটি আছে সেই ভিডিওটিতে কিন্তু কমেন্ট করে ফেলতে হবে। আপনারা দেখতে পারবেন আজকে আমাদের এই পর্যন্ত মোটামুটি প্রায় 15 থেকে 20টার বেশ অধিক গিফট আমরা দিয়ে ফেলেছি ইতিমধ্যে। আপনি কিন্তু অনেকগুলা গিফট মিস করে ফেলেছেন। তো এখন সময় আছে, আপনি চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন। তো এই একটা গিফট, এটা আসলে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে যে সুইচ বোর্ডে যে প্লাগ আছে, সকেট আছে, সেখানে লাগানো হলে কিন্তু সুন্দর লাইট জ্বলে এটা। তো এই গিফটটা আমরা কিনেছি। তো পাশাপাশি আরও কিছু গিফট আছে, যেমন এই যে এখানে একটা গিফট আছে। তো এটা একটা ওয়ালেট, মানি ব্যাগ, এটা কিন্তু আমাদের ভিউয়ার্সদের জন্য। তো দুইটা তিনটা গিফট আমরা দেখে ফেললাম। তো আরও কিছু গিফট আমাদের কাছে কিন্তু আছে, সেই গিফটগুলো আপনারা দেখতে পাবেন। এই যে এখানে আছে একটা টুপি, এটা কিন্তু মোটামুটি ভালো মানের টুপি। আপনারা চাইলে কিন্তু এই টুপিটাও জিতে যেতে পারেন। তো এটা মোটামুটি মনে হয় কত টাকা, 150 বা 200 টাকার আশেপাশে প্রাইস হয়তো আছে। কিনেছিলাম, অর্ডার দিয়েছিলাম, মনে নাই ঠিক। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা মনে হয় 100 না 120 টাকা এরকম আশেপাশে আমরা অর্ডার করেছিলাম। তো এটাও আছে 100 টাকার আশেপাশে। এই জিনিসটা মনে হয় 50 টাকা না আশেপাশে এরকম হবে। তো যাই হোক, এই জিনিসটা আসলে প্রাইসটা একটু বেশি হয়ে গেছে। আরও গিফট আমাদের কাছে আছে, আপনারা দেখতে থাকুন। আর যারা গিফট সত্যি জিততে চান তারা কিন্তু এখনও দেরি করবেন না, এখনও সময় আছে, দ্রুত আমাদের চ্যানেলটি খুঁজে বের করুন এবং সেখানে গিফটের জন্য কমেন্ট করে ফেলুন। তো এখানে দেখতে পাচ্ছি একটা গিফট, এটাতে কি আছে একটু দেখাই। এটা হচ্ছে একটা ফ্লাক্স, সুন্দর ওয়াটার পট, যেটা সেন্সরের সাহায্যে মনে হয় অন হওয়ার কথা। এখানে একটা সেন্সর লাগানো আছে যেটা টেম্পারেচার দেখা যায়। এটা কিন্তু গরম পানি রাখলে গরম পানি গরম থাকবে। তো এই দেখতে পাচ্ছেন এখানে টেম্পারেচার সহ দেখাচ্ছে। তো এটা কিন্তু আপনাদের জন্য এই গিফট কিনা হয়েছে। এটা মনে হয় 300 না 400 টাকা এরকম হতে পারে। তো যাই হোক, এটা আপনারা এটাতে কিন্তু পানি রাখলে কিন্তু পানি ঠান্ডা হয়ে যায় না, গরম থাকে, অথবা ঠান্ডা পানি রাখলে ঠান্ডা থাকে। তো যাই হোক, আমরা এটা দেখলাম। তো আরও একটা গিফট কিন্তু আমাদের আরও বাকি আছে, সেটা হচ্ছে এই যে এই গিফটটা, এটা হচ্ছে স্কেল, কিচেন স্কেল, যেটা আমরা ওজন মাপতে পারি। তো দুইটা ব্যাটারি আমাদের সাথে দিয়ে দিয়েছে। তো এটা আমরা এই গিফটটা সম্পর্কে কিছু ছোট একটা ওয়েল ইউজার মেম দিয়ে দিয়েছে। তো এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলা গিফট কিন্তু শুধু আপনাদের জন্য। সো আপনারা এখনই কমেন্ট করে ফেলুন আমাদের সর্বশেষ উইকলি ভিডিওতে, যেটা আপনারা ইউটিউবে ঢুকলেই পেয়ে যাবেন, সর্বশেষ ভিডিও আপনারা বুঝতেই পারবেন ঢুকলেই। তো এটা আমি কিনেছিলাম হয়তো 300 টাকা না কত এরকম প্রাইস হবে টোটাল আর কি কিছু। যাই হোক, এখন এটা ইনস্টল করা ঠিক হবে কি না, হ্যাঁ ইনস্টল করে দেখি, দেখি কেমন কাজ করে। এক্ষেত্রে কোন পাশে প্লাস মাইনাস এগুলো তো উল্লেখ করে দেওয়া হয় নাই, খুব সম্ভবত এইভাবেই দিতে হবে। এটা তো আবার দিতে গেলে তো আবার আরেক ঝামেলা, নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ ঠিক আছে, এটা কি আসলে ঠিকঠাক কাজ করে? ওয়াটার পটটা মাপা যাক, 219 গ্রাম। তো যাই হোক, আপনারা কিন্তু দেখতে পেলেন এতগুলা গিফট আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আপনারা চাইলেই কিন্তু গিফটগুলো নিতে পারেন। আপনারা আমাদের সাথে আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে থাকেন এবং ওই এবং আমাদের যেই সর্বশেষ ভিডিওগুলো আছে সেগুলোতে কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদের শেয়ার করবেন যাতে তারাও গিফট জিতে নিতে পারে। তো এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমরা আরও কিছু গিফট, আমরা প্রতি সপ্তাহে আমরা কিন্তু অনেক মজার মজার গিফট দিয়ে থাকি, তো আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলে গেলেই। যাই হোক, এই পর্যন্ত বলে আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত দেখার জন্য। মজার সব গিফট জিততে আলাদীনের গিফটের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।